যখন অহংকার আর অত্যাচারের সীমা ছাড়িয়ে যায়, যখন একজন নিষ্পাপ ভক্তের আর্তনাদ ব্রহ্মাণ্ড কাঁপিয়ে দেয়, তখন উপরে যিনি আছেন তিনি নিজেই তার ভক্তকে রক্ষা করতে স্তম্ভ ভেঙে বেরিয়ে আসেন। ভারতের অ্যানিমেশন সিনেমার ইতিহাসে এক নতুন বিপ্লব। Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা এমন এক ফিল্মের ব্যবচ্ছেদ করব যা কোনো সাধারণ সিনেমা নয়, এটি একটি ডিভাইন এক্সপিরিয়েন্স। কেজিএফ, কান্তারার নির্মাতাদের নতুন পেশকাশ মহাবতার নরসিংহ। প্রায় 2 ঘণ্টা 21 মিনিটের এই ফিল্মটি কি সত্যিই ভারতীয় অ্যানিমেশনের এক নতুন দিগন্ত, নাকি এটি একটি ফেল্ড এক্সপেরিমেন্ট? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? গল্পটি আমাদের সকলেরই জানা, অত্যাচারী অসুররাজ হিরণ্যকশিপু এবং তার ঈশ্বরভক্ত পুত্র Prahlad এর কাহিনী। Prahlad এর অটুট ভক্তি এবং হিরণ্যকশিপুর অহংকারের এই চিরন্তন দ্বন্দ্বকে এক নতুন, ভয়ঙ্কর এবং আবেগঘন রূপে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। Voice acting and dubbing. এই ফিল্মের সবচেয়ে বড় শক্তি হল এর ভয়েস অ্যাক্টিং, বিশেষ করে হিন্দি ডাবিং এক কথায় আউটস্ট্যান্ডিং। প্রতিটি চরিত্রের আবেগ, যন্ত্রণা এবং ভক্তি এতটাই জীবন্ত যে আপনি কিছুক্ষণের জন্য ভুলেই যাবেন যে আপনি একটি অ্যানিমেশন ফিল্ম দেখছেন। Direction and screenplay. Director Ashwin কুমারকে কুর্নিশ। তিনি শুধু একটি পৌরাণিক কাহিনী বলেননি, তিনি ভক্তি এবং আবেগের এক মহাকাব্য রচনা করেছেন। ফিল্মের স্ক্রিনপ্লে এতটাই এনগেজিং যে গল্প জানা সত্ত্বেও আপনি প্রতি মুহূর্তে অবাক হবেন। অ্যানিমেশন অ্যান্ড ভিজুয়ালস। ভারতীয় অ্যানিমেশনের জন্য এটি একটি গেম চেঞ্জার। যদিও ফার্স্ট হাফে অ্যানিমেশন কিছুটা ইনকনসিস্টেন্ট মনে হতে পারে, কিন্তু সেকেন্ড হাফ এবং ক্লাইম্যাক্স, ওএমজি! শেষ 20 মিনিট আপনার জীবনের সেরা অ্যানিমেশন এক্সপিরিয়েন্স হতে চলেছে। নরসিংহ অবতারের সেই ভয়ঙ্কর রূপ এবং তাণ্ডব দেখে আপনার গায়ে কাঁটা দেবেই। তবে 3D এক্সপিরিয়েন্সটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং, তাই 2ডিতেই দেখার পরামর্শ রইল। Music and background score. এই ফিল্মের বিজিএম এক কথায় ডিভাইন। ক্লাইম্যাক্সে নর নর নরসিংহ শুনে আপনার রক্ত গরম হতে বাধ্য।
প্রতিটি দৃশ্যে, বিশেষ করে ইমোশনাল এবং অ্যাকশন সিনগুলোতে মিউজিক এক অন্য মাত্রা যোগ করেছে। Theme and message. Mahavatar Narsimha শুধু একটি পৌরাণিক গল্প নয়, এটি ভক্তি, বিশ্বাস এবং অধর্মের ওপর ধর্মের বিজয়ের এক শাশ্বত বার্তা দেয়। বন্ধুরা, এক মিনিট, রিভিউ তো চলবেই, কিন্তু তার আগে আপনাদের সাথে দুটো মনের কথা বলতে চাই। এই মাত্র যে মহাবতার নরসিংহর রিভিউ দেখলেন, ওটা তো শুধু একটা অ্যানিমেশন নয়, ওটা ভক্তির কথা বলে, বিশ্বাসের কথা বলে, আর বলে সেই কানেকশনের কথা যা আমাদের সবাইকে জুড়ে রাখে। আর সত্যি বলতে, আমার আর আপনাদের মধ্যেকার এই সংযোগটাই এই curious story চ্যানেলের আসল শক্তি। প্রতিটা ভিডিওর পিছনে থাকে ঘণ্টার পর ঘণ্টা একা বসে রিসার্চ করা, ফিল্ম দেখা আর এমনভাবে স্ক্রিপ্ট লেখার চেষ্টা যাতে আপনারা শুধু কিছু তথ্যই না, আমার এই জার্নির একটা অংশ অনুভব করতে পারেন। যখন আপনারা একটা লাইক দেন বা কমেন্টে লেখেন, "ভাই, দারুণ হয়েছে", তখন মনে হয় আমার এই একাকী পরিশ্রমটা সার্থক। আর যখন সাবস্ক্রাইব বাটনটা প্রেস করেন, তখন শুধু একটা সংখ্যা বাড়ে না, মনে হয় এই ডিজিটাল দুনিয়ায় আরও একজন বন্ধু পেলাম যে আমার এই প্যাশনটাকে বোঝে। যদি আমার এই চেষ্টা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে, যদি মনে হয় এই চ্যানেলটা আপনাদের বিনোদনের একটা ছোট্ট অংশ হয়ে থাকার যোগ্য, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারটাকে আরেকটু বড় করুন। আপনাদের এই সাপোর্টটাই আমার এগিয়ে চলার একমাত্র শক্তি। চলুন, এবার রিভিউয়ের বাকি অংশে ফেরা যাক। Pros: A powerful and emotional storytelling that gives you goosebumps. A new benchmark for Indian animation, especially in the climax. Outstanding voice acting and a divine background score. একটি সাহসী এবং গুরুত্বপূর্ণ প্রচেষ্টা যা আমাদের সংস্কৃতিকে তুলে ধরে। Cons: Animation is inconsistent in the first half. The 3D experience is very poor and not recommended. The story is predictable for those who know the mythology. Target audience. This film is for everyone. বাচ্চা থেকে বুড়ো, আস্তিক থেকে নাস্তিক, প্রত্যেকেই এই ফিল্মের সাথে ইমোশনালি কানেক্ট করতে পারবে। ওভারঅল, মহাবতার নরসিংহ শুধু একটি ফিল্ম নয়, এটি একটি cinematic pilgrimage. It's not a film, it's a lifetime experience. এই ফিল্মটি পরিবারের সবার সাথে দেখার মতো। আমাদের curious story রেটিং হল 9/10।